আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বিসমিল্লাহ থেকে গোলাম রাব্বানী আপনাদের জন্য আবার নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম, যেগুলো জমজম সুপার কটন। তো এখানে আপনারা দেখতেছেন সুইস কটনের ভিতর কিছু ফাইন কোয়ালিটি এবং ডিজিটাল প্রিন্টের উপর খুব সুন্দর কিছু কালেকশন। রেট আপনার এগুলো হোলসেল প্রাইসে থাকবে। আমাদের ইউজ পরিমাণ দোকানে ঢুকছে, আমরা কিছু আপনাদের কালেকশন দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালেকশন। বা এটা ব্যাক সাইড দেখো, এটা ব্যাক সাইডটা হবে, ব্যাক সাইডটা খুব সুন্দর। এটা ওড়নাটা ভাইয়া ভিউয়ার্স দেখেন, ওড়নাগুলো কত বড় এবং 5 হাত নামাজি ওড়না। হোলসেল প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন অনলি হোলসেল প্রাইস 700 করে, আপনার হোলসেলে 6টা করে নিতে হবে। এখন এটার কালার আছে, কালার দেখাচ্ছি ভিউয়ার্স, এটা একটা কালার হবে, এটা রেট পড়বে অনলি 700 টাকা করে, হোলসেল প্রাইস 6টা করে নিতে হবে। ভিউয়ার্স আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হলো হাতারে হবে, এটা পুরাটি জামা, যারা সুন্দর এটা গোল করে জামা করতে হবে, সুন্দর জামা। এটা হলো ব্যাক সাইড, এটা ওড়নাটা দেখাবো, এটা ওড়নাটা হবে, ওড়না নামাজি বিশাল বড়, দেখতে পাচ্ছেন। রেট পড়বে অনলি 700 টাকা করে। এগুলো আপনি নিতে হবে 6টা করে পাইকারি। ঠিক আছে, এই একটা কালার হবে, 6টা করে নিতে হবে, হোলসেল প্রাইস 700 করে রাখবো। বেশ, আরেকটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার, খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, গর্জিয়াস প্রিন্টের ভিতর খুব সুন্দর একটা লেটেস্ট একটা ডিজাইন দেখার মতন। এটা নিচে একটা হাতের কাপড় দেখেন, পাকিস্তানি অরিজিনাল জন্ম সুইস কটন, খুবই সুন্দর। এটা ব্যাক সাইড হবে, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ। বা এটা চালা ওড়নাটা, এটা হবে ওড়নাটা বিশাল বড় এবং নামাজি ওড়না, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গর্জিয়াস প্রিন্ট ওড়না। এটার একটা কালার হবে, কালারও দেখাচ্ছি। এটা একটা কালার হবে। এরকম ইউজ পরিমাণ জমজম আমাদের কাছে পাবেন। এগুলো নিতে হলে অবশ্যই আমাদের দোকানে আসবেন এবং যারা আসতে পারবেন না অনলাইনে অর্ডার করে আমাদের ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এখানে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে সুন্দর সুন্দর কালেকশনগুলো নেবেন। আর ওই ইউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আসছে, আপনার কাজ করা বাটিক, লোন, জয়পুরি সব আইটেম আমাদের কাছে পাবেন। হোলসেলের জন্য একবারে রিজনেবল প্রাইসে আপনাদের কাছে রাখবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিউয়ার্স, এটা আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকান নাম হলো বিসমিল্লাহ three piece গ্যালারী, 393/B, 111 নিচে স্টার মার্কেট। এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।